মধ্যপ্রাচ্যের রাজনৈতিক পরিস্থিতি আরও একবার উত্তপ্ত হয়ে উঠেছে, যখন ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী এহুদ ওলমার্ট স্পষ্টভাবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা দখলের প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। ট্রাম্পের শতাব্দীর চুক্তি নামক বিতর্কিত পরিকল্পনার অংশ হিসেবে গাজা উপত্যকা ইসরায়েলের হাতে তুলে দেওয়ার এই প্রস্তাবটি উঠে আসে, যা ফিলিস্তিনিদের পক্ষ থেকে তীব্র প্রতিরোধের মুখে পড়েছে। বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে ওলমার্ট বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র আশা করছে ইসরায়েল গাজা দখল করবে, কিন্তু আমরা তা করতে পারি না। গাজা আমাদের নয়, গাজা ফিলিস্তিনিদের। তিনি আরও বলেন, গাজার পুনর্গঠনে যুক্তরাষ্ট্র সহায়তা করতে চাইলে তা ফিলিস্তিনিদের হাতেই থাকতে হবে। এ মন্তব্যের মাধ্যমে ওলমার্ট স্পষ্ট করেছেন যে গাজার ভবিষ্যৎ নিয়ে ইসরায়েলের অভ্যন্তরেও মতভেদ রয়েছে। ট্রাম্পের শতাব্দীর চুক্তি পরিকল্পনা মূলত মধ্যপ্রাচ্যে নতুন রাজনৈতিক সমীকরণ তৈরি করতে চেয়েছিল। প্রস্তাবিত পরিকল্পনায় বলা হয়েছিল, গাজার একুশ লাখ ফিলিস্তিনিকে অন্যত্র সরিয়ে দেওয়া হতে পারে এবং অঞ্চলটি ইসরায়েলের অধীনে আসতে পারে। তবে ফিলিস্তিনি কর্তৃপক্ষ ও আরব দেশগুলো এই পরিকল্পনাকে সরাসরি প্রত্যাখ্যান করেছে। তাদের মতে, গাজা স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রের অবিচ্ছেদ্য অংশ, যা কখনোই ইসরায়েলের অধীনে যেতে পারে না। অন্যদিকে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী গাজার বাসিন্দাদের জন্য পুনর্বাসন পরিকল্পনা তৈরি করার নির্দেশ দিয়েছেন। এতে গাজার ফিলিস্তিনিদের অন্যত্র সরিয়ে দেওয়ার পথ খোলা হতে পারে, যা আন্তর্জাতিক মহলে নতুন বিতর্কের জন্ম দিয়েছে। গাজা ইস্যুতে আন্তর্জাতিক সম্প্রদায় এখনও দ্বিধা বিভক্ত। ইউরোপীয় ইউনিয়ন, জাতিসংঘ এবং আরব দেশগুলো বারবার ইসরায়েলকে মানবাধিকার লঙ্ঘনের দায়ে অভিযুক্ত করলেও এখনও কার্যকর কোনো সমাধান আসেনি। বিশেষজ্ঞরা বলছেন, ওলমার্টের বক্তব্য মধ্যপ্রাচ্যের শান্তি প্রক্রিয়ায় নতুন মোড় আনতে পারে। বিশ্লেষকদের মতে, গাজার পরিস্থিতি শুধুমাত্র ভূখণ্ডগত বিরোধ নয়, বরং এটি একটি মানবিক সংকট, যেখানে লক্ষ লক্ষ ফিলিস্তিনি প্রতিনিয়ত অবরোধ ও আক্রমণের শিকার হচ্ছেন। গাজার ভবিষ্যৎ নিয়ে নতুন রাজনৈতিক সমাধান না এলে মধ্যপ্রাচ্যের উত্তেজনা আরও বাড়তে পারে।